আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে সপ্তম শ্রেণীর বীজগণিতের ভাগ 228 পৃষ্ঠা, এই যে তোমাদের বই 228 পৃষ্ঠা, এই যে তোমাদের ভাগগুলি, এখানে কয়টা অঙ্ক আছে দেখো, 228 পৃষ্ঠা, সপ্তম শ্রেণী, 1 2 3 4 5 6 7, এখানে 9টা অঙ্ক আছে। আমি যতটুকু পারি আজকে তোমাদেরকে করে দেবো, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ? দেখা যায়? দেখা যায় না? হ্যাঁ, দেখা যাচ্ছে। আমরা 1 নম্বর ডাক্তার লিখছি। এখানে দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। প্রথম রাশি হলো কমা পর্যন্ত, এই যে কমা আছে, পরে -3ab square, বুঝতে পারছো? এখন প্রথম রাশি লিখবা মাঝে আর দ্বিতীয় রাশি লিখবা এখানে, ভাগ যেভাবে লেখে আর কি, এভাবে লিখছি। এখানে 2c দেওয়া আছে তোমাদের বইয়ে, ভুল আছে, এটা সি স্কোয়ার হবে, বুঝতে পারছো? তাই আমরা করি আস্তে আস্তে, তোমরা দেখো অনেক সহজ, নিয়ম সহ আমরা করব। নিয়মটা কি দেখো, এটার নাম কি জানো তোমরা? জানো না? এটার নাম কি জানো? হ্যাঁ, এটা হলো ভাজক। এটা কি? ভাজক। এটার নাম কি? বাহ্য। এখানে যা হবে এটার নাম কি? ভাগফল। শেষে যেটা থাকবে এটার নাম কি হবে? ভাগশেষ। তাহলে ভাজক দ্বারা ভাজ্যে কয়টা রাশি আছে? তিনটা রাশি। পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা ভাগগুলি করব। আমি আমার ভাষায় তোমাদেরকে বুঝাই দিচ্ছি। দেখো, কমন এই প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, ভাজকের দুই তিনটা রাশি হতে পারে, এই জন্য আমি প্রথম রাশি বলছি। ভাজকের রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ আমরা করি, তোমরা দেখবা। এই দেখো ভাগ কেমনে করে, 24 A square B C square minus 3 A B square. এই দেখো প্রথমে এনে কি আছে? প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 8 24, এ স্কোয়ারে কাটলে কি থাকবো? এ থাকবো, বি স্কোয়ার, ওহো এটা বি স্কোয়ার হবে, তারা ডাকের মাঝে তারাই ভুল করছে, টুটা নিচে পড়ে গেছে, এটা বি স্কোয়ার হবে, বুঝতে পারছো? তার ডাকের মাঝে ভুল করছে, এটা বি স্কোয়ার হবে, বুঝতে পারছো? বি স্কোয়ার হবে, এই এটা বি স্কোয়ার, ব্র্যাকেট মধ্যে তাড়াতাড়ি ভুল হয়েছে। এই বি স্কোয়ার বি স্কোয়ার কাটলে কি থাকবো? ওয়ান থাকবো, ওয়ান তো লেখা লাগে না। আর রইল কি এখন? সি, সি কি রইল? সি রইল। তাহলে কত পাইলাম আমরা? মাইনাস 8ac। তো এই রাশি মিলে গেল তো, তাই না? A square B square C. এরপরে দেখো এই প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশির ভাগ, আস্তে আস্তে করি। Minus 15 A to the power 4 B to the power 4 C to the power 4 minus 3 A B square, minus minus কাটা, তাহলে কি হবে? প্লাস হবে। 3 পাঁচে কত? 15। এ দেয়া এ টু the পাওয়ার ফোরে ভাগ করলে কি থাকবো? এ কিউব। বি স্কোয়ার দেয়া বি টু the পাওয়ার 4 ভাগ করলে কি থাকবো? বি স্কোয়ার। আর কি রইল? C to the power 4। তাহলে ফলটা কি পাইলাম? Plus 5 A cube B square, ধরছি না জায়গাটা, ছোটো করে লিখি, plus 5 A cube B square C to the power 4। এই হলো তোমাদের ভাজক দ্বারা দ্বিতীয় রাশিরে ভাগ করলাম। ভাগ করে কত হয়েছে ফল? কোনো মিস করে এই জায়গাটা কি হয়েছে বুঝলাম না। 15 A to the power 4 B to the power 4 C to the power 4, বুঝতে পারছো? এই জায়গাটা আমাদের সমস্যা হয়েছে। এরপরে দেখো এই যে ভাজকের রাশি দ্বারা তৃতীয় রাশির ভাগ, ভাজকের রাশি দ্বারা তৃতীয় রাশির ভাগ, বুঝতে পারছো? এটা মুছে ফেলি। হ্যাঁ, খুব সহজ, আস্তে আস্তেই আমরা করতে থাকি, লেখাটা দেখা যায় না। আমরা লিখি এখন ওই লেখাটা। তো কি হইল আমাদের? মাইনাস, জায়গাটা ডিস্টার্ব হইল কেন? 15 A to the power 4 B to the power 4 C to the power 4। এরপরে দেখো এই রাশি দ্বারা এই রাশিকে তৃতীয় রাশিকে ভাগ। ভাগ কিভাবে করে? Minus A square B to the power 6 C square minus 3 A B square. এই দেখো মাইনাসে মাইনাসে কী হবে? কাটা যাবে, প্লাস হবে। 3 3 কত? 9। এ দে স্কোয়ারে কাটলে কি হবে? এ হবে। বি দুইটা, বি ছয়টা, থাকবো কয়টা? চারটা, আর রইল কি সি স্কোয়ার। কিন্তু আমাদের হয়ে গেল plus 3 A B to the power 4 C square 9 A square B to the power 6 C square. এরপরে এভাবে তোমরা টান দিবা, বুঝতে পারছো? অনেক সহজ, তেমন কঠিন না। এখন দেখো বিয়োগ করলে কি করা লাগে, ভাগের ক্ষেত্রে ওই জিনিসটা তোমাকে জানতে হবে। এটা প্লাস হবে মাইনাস, এটা মাইনাস হবে প্লাস, এটা মাইনাস, এটা হবে প্লাস। এখন দেখো খেয়াল করো, 24-এর চিহ্ন প্লাস, 24-এর চিহ্ন এইটা না এইটা, 24 মাইনাস 24 প্লাস, 24 থেকে 24 গেলে কত থাকবে? 0। 15-র চিহ্ন কি? মাইনাস, এই 15-র চিহ্ন কি? প্লাস। তো 15 থেকে 15 গেলে কত হবে? 0। এই 9-এর চিহ্ন কি? মাইনাস, এই 9-এর চিহ্ন এইটা না, এই যে পরিবর্তিত চিহ্ন, 9-এর চিহ্ন প্লাস, 9-এর চিহ্ন মাইনাস। 9 থেকে 9 বিয়োগ করলে কত থাকবে? 0। 0 তো সকল জায়গায় লেখার দরকার নাই, এক জায়গায় লিখলেই হবে, বুঝতে পারছো? এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক, বুঝতে পারছো? এরপরে আমরা পরবর্তীটা করব 2 নাম্বার, এ কিউব বি স্কোয়ার। মুছে ফেলি, হ্যাঁ। 2 নম্বরটা লিখি, দেখো এ কিউব, দ্বিতীয় রাশি মাঝে লিখবা, A cube B square plus 2 A square B cube. আর প্রথম রাশি করে লিখবা, ভাজকের জায়গায় লিখবা এ প্লাস 2 বি। এ দেখো এখন ভাজকের ঘরে দুইটা পদ আছে, ভাজকের কয়টা পদ আছে? দুইটা পদ আছে। এখন আবার প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ। সূত্রটা মনে রাখবা। ওই কলমটা লাগছে আম্মু দেখো, ওই দেখো, প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ। এ দে যদি আমরা এ কিউব রে, তাহলে এ কয়টা এখানে? তিনটা। এনে কয়টা? এ হইল তিনটা। তো রইল কি? বি তো রইল, রইল বি স্কোয়ার। তাহলে কি হইল আমাদের? এ স্কোয়ার আর বি স্কোয়ার। তারপর প্রথম রাশি মিলে গেল, বুঝতে পারছো? এখন দেখো সূত্রটা মনে রাখতে হবে তোমাদের। সূত্রটা কি আবার বলি, তোমরা খেয়াল করে শোনো। প্রথম রাশি দ্বারা, মনোযোগ দিয়ে শুনতে হবে, প্রথম রাশি দ্বারা প্রথম রাশির ভাগ, ভাগ করলে হয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার। পরে এই ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, খেয়াল করে শোনো, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, তো গুণ করলে কত হবে? 2 এ স্কোয়ার, বি আছে দুইটা, বি আছে একটা, গুণ করলে হবে বি কিউব, বুঝতে পারছো? প্লাস কলমের ডিস্টার্ব দেওয়া যায়, এখন তো ভালো আগ দেয়। চিহ্ন পরিবর্তন করতে হবে, মনে আছে তোমাদের? চিহ্ন কি করতে হবে? পরিবর্তন করতে হবে। তাইলে কত হবে? শূন্য হবে, বুঝতে পারছো? এটা হলো 2 নম্বর, 2 নম্বর গেল, বুঝতে পারছো? এরপরে আবার বলি, প্রথম রাশি দ্বারা প্রথম রাশির ভাগ, ভাগ করে হয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার। এই ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করে এটা মিলে গেছে। দেখো, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, সূত্রটা মনে রাখবা, মনে না রাখলে করতে পারত না, বুঝতে পারছো? এরপরে আমরা লিখব 3 নম্বর। আমরা এখন 3 নম্বরটা লিখব। সবটি করে দিই তখন বুঝতে পারবা, সবটি যদি করে দেই তখন তুমি বুঝতে পারবা কোথায় তোমাদের ত্রুটি হয়। সবটি করা থাকলে আর সবটি যদি তুমি করো তাহলে এই ত্রুটিগুলি ধরা পড়ে যাবে। 6x square plus x minus 2, দ্বিতীয় রাশি 6x square plus x minus 2। প্রথম রাশি লিখবা, প্রথম রাশি হলো ভাজক 2x minus 1, 2x minus 1। এখন দেখো আগের মতোই কি বলছিলাম জানি আমরা, সূত্রটা মনে আছে তোমাদের? প্রথম রাশি দ্বারা ভাজকের প্রথম রাশি দ্বারা বাহ্যের প্রথম রাশিকে ভাগ। প্রথম রাশি দ্বারা, সহজে বললে প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ। তো ভাগ আমরা করি 2x, 2 দিয়ে যদি আমরা 6 ভাগ করি 3 2 6, x দুইটা x একটা, ভাগ করলে কয়টা থাকবো? একটা থাকবো। তাহলে ভাগফল কি হলো? 3x। বুঝতে পারছো? পরে মনে আছে তোমাদের যে ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ। আবার শোনো, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, গুণ করলে কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এটা লিখে ফেলি আমরা মাইনাস 3x। এরপরে চিহ্ন পরিবর্তন, প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, বুঝতে পারছো? এখন দেখো এটা মুছে ফেলি। এখন খেয়াল করে শুনো, এক্স কয়টা? প্লাস একটা, এক্স কয়টা? প্লাস তিনটা, তো প্লাস একটা প্লাস তিনটা, তাহলে কয়টা হবে? প্লাস 4x, plus তো লেখা লাগে না, এরপরে মাইনাস 2 নামায় আনবো, বুঝতে পারছো? এখন দেখো আবারও একই নিয়ম, প্রথম রাশি দ্বারা প্রথম রাশি, এখন আমরা এটারে ভাগ করতেছি, এখন আমরা বাহ্যের একটা অংশ এটা, তাই না? ওখান থেকে এখানে আনছি তো ভাজ্যের একটা অংশ, এটুকের ভাগ শেষ হয়েছে, এইটুকের ভাগ। প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, ভাগ করলে তো 2xই হবে, না 2 হবে, সরি, প্লাসে প্লাসে প্লাস। এই প্লাসটা কীভাবে বুঝবো? এই দেহ প্লাস, এই দেহ প্লাস, প্লাসে প্লাসে প্লাস হবে, বুঝতে পারছো? গুণ করলে কত হবে? 4x। এই ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, 2 একে 2, এটা হয়ে গেল 0। চিহ্ন পরিবর্তন করো, চিহ্ন পরিবর্তন করো, প্লাস 2, আমি বুঝাই দিই আবার, এই দেখো +2 -2 শূন্য হবে, +4x -4x +4x শূন্য হবে, 4 থেকে 4 বিয়োগ করলে শূন্য হয়। বুঝতে পারছো? এটা হলো 3 নাম্বার। এরপরেরটা প্রত্যেকটাই যদি করে দিই তাইলে তোমরা বিষয়টা বুঝতে পারবা। আর একটা দুইটা করে দেয় আসলে বাঘ শেখানো যায় না, বুঝছো? এটা প্রত্যেকটা অঙ্ক করে দিলে তুমি বিষয়টা অনুধাবন করতে পারবে, আর অনুধাবন করতে পারতে পারবে। এরপরে 4 নাম্বার, 4 নম্বরে উল্টাপাল্টা লেখা আছে, আমরা সাজায় লিখি 3x square minus 11xy plus 6y square। এরপরে 3x minus 2y। আগের নিয়মে আমরা ফলো করব, আগের নিয়মটাই আমরা কি করব? ফলো করব। কি নিয়মটা কি ছিল মনে আছে তোমাদের? না, ভুলে গেছো, এতক্ষণে ভুলে গেছো। প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ। আবার বলি, প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ। তো ভাগটা করে দেখাই তোমাদেরকে আমি। প্রথম এটা ভাগ করলে কি হবে? 1 হবে। এই এক্স একটা, এক্স দুইটা, কয়টা থাকবো? একটা থাকবো। তাহলে ভাগফল কত হইলো? এক্স হইলো। বুঝতে পারছো? তাহলে এটা মিলে গেল তো আমাদের, যারা ভাগ করে সে তো মিলবই। এখন পরের নিয়মটা মনে আছে তোমাদের? না, ভুলে গেছো। আমি আবার মনে করে দিই, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ। আবার বলি, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, মাইনাসে প্লাসে মাইনাস 2xy, সংখ্যা তো একটাই, তার মানে কত হবে? মাইনাস 2xy। কী করব? টান দেব। এখানে চিহ্ন পরিবর্তন করো, এখানে চিহ্ন পরিবর্তন করো, এই দেখো কি হয়ে গেল। এখন দেখো মজার ব্যাপারটা, এখানে দেখো 11 মাইনাস 2 প্লাস, এই চিহ্ন না, এই চিহ্ন মনে রাখতে হবে। তাহলে 11 থেকে 2 গেলে কত হবে? 9 হবে। আরেকটা মজার জিনিস আছে, সেটা হলো বড় সংখ্যার চিহ্ন হয়। কার চিহ্ন হয়? বড় সংখ্যার চিহ্ন হয়। পরে উপর থেকে এই 6 স্কোয়ার নামায় আনো। নিয়মটা পরে মনে আছে তোমাদের? না এটাও খাই আসছো? আচ্ছা ঠিক আছে, আবার বলে দিই।
প্রথম রাশি দ্বারা এটার ভাগ শেষ, এখন এটাকে ভাগ করব। প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, প্লাসে মাইনাসে মাইনাস, আবার বলবো প্লাসে মাইনাসে মাইনাস। এখন এই প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, এই ভাগ করতেছি, এক্স এক্স থ্রি, তিন তিরিকে নয়, রইল কত Y, minus three Y, minus three Y, এটা মিলে গেল মাইনাস এক্স ওয়াই। পরে মনে আছে তোমাদের নিয়মটা, না ভুলে গেছো? আবার আবার ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, মনে করে দিই। ভাগফল দ্বারা, এটা ভাগফল, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, আবার বলি মাইনাসে মাইনাসে প্লাস, 3 2 গুণ করলে 6 হবে, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হবে, তাই না? এটা হয়ে গেল। আমি অনেকগুলি তোমাদেরকে করে দিচ্ছি। চিহ্ন পরিবর্তন করো, চিহ্ন পরিবর্তন করা মানে বিয়োগ করা। 6 থেকে 6 গেলে 0, 9 থেকে 9 গেলে 0, আনসার। এরপরেরটা তোমার বইয়ের অঙ্ক সবই করে দিচ্ছি আমি, তোমরা দেখো, একটু মনোযোগ সহকারে দেখো, তোমরা পারবা। এরপরেরটা দেখো, পরের নাম্বারটা হলো, তাহলে আমরা 4টা করে ফেললাম, এখন 5 number, A square 4 A X Y Z, বাজক হইল A square plus 4 A X Y Z plus 4 X square Y square Z square, A plus 2 X Y Z, 2 X Y Z. এখন দেখো আগের মতোই তোমাদের, তাই না? আবার বলে বলে যাই, প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, আবার বলি প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, ভাগ করলে কত হবে? এই তো হবে, এটা তো সহজই। এ এখন দেখো ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, তো কত হবে? 2axyz। এটা লিখে ফেলি 2axyz। এখন আমরা চিহ্ন পরিবর্তন করি, এ স্কোয়ার একটা, এ স্কোয়ার একটা হবে শূন্য, 4 থেকে 2 গেলে কত হবে? প্লাস 2axyz। পরে এটা নিচে নিয়ে আসতে হবে, তাই না? 4x square y square z square. আগের নিয়মে আবার খেয়াল করি, প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ, তো এ কাটা যাইব, রইব 2xyz plus 2xyz plus 2xyz plus 2axyz, তো মিলেই যায়। ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ। আবার বলে দেই, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ, প্লাসে প্লাসে প্লাস হবে, দুইয়ে দুইয়ে গুণ করলে 4 হবে, এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার হবে, ওয়াই এ ওয়াই এ গুণ করলে ওয়াই স্কোয়ার হবে, জেটে জেটে গুণ করলে জেড স্কোয়ার হবে। কঠিন আছে, তবে তোমাদের সবগুলি করতে হবে। এরপরে দেখো আমরা এখন প্রায় শেষের পথে, একটু অপেক্ষা করো, সবটি করে দেই। X square minus one, x square minus one, x square minus one, পরে এক্স প্লাস ওয়ান। এখন দেখো প্রথম রাশি দ্বারা প্রথম রাশিরে ভাগ করলে কি হবে? এক্স হবে। এরপরে দেখো ভাগফল দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ কত হবে? প্লাস এক্স, কারণ প্লাস এক্স এখানে দেখো এক্স নাই, তাহলে কোথায় লিখতে হবে? একটু সরায় লিখতে হবে। কোথায় লিখতে হবে? একটু সরায় লিখতে হবে, বুঝতে পারছো? এখানে চিহ্ন পরিবর্তন করো, চিহ্ন পরিবর্তন করো। এইটা মাইনাস এক্স আগে লিখতে হবে, সাজায় লিখতে হবে মাইনাস ওয়ান, এরপরে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ানই তো হবে, ওয়ান। কলমে মিস করতেছে, মিস করলে বাদ দেব, দুটাই মিস করতেছে। তো দেখো দুটাই মিস করে, আচ্ছা ঠিক আছে, মাইনাস হবে, মাইনাস এক্স, এই ভাগফল দ্বারা দ্বিতীয় রাশি গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান একে ওয়ান, কলম মিস করতেছে, চিহ্ন পরিবর্তন করো, চিহ্ন পরিবর্তন করো, জিরো হবে। এই তো হয়ে গেল। এরপরে আরও দুইটা অঙ্ক আছে, x square plus three x plus two করে দিই, আর দুইটা অঙ্কই তো রয়েছে, করে দিই। হ্যাঁ, x square plus three x plus two ভাগ করবো কি দিয়ে? X plus one. প্রথম রাশি দ্বারা প্রথম রাশির ভাগ করলে কি হবে? এক্স হবে, এখানে আমরা এক্স স্কোয়ার লিখব। ভাগফল দ্বারা দ্বিতীয় রাশির গুণ কি হবে? প্লাস এক্স। চিহ্ন পরিবর্তন করো, চিহ্ন পরিবর্তন করো, 3 থেকে 1 গেলে কত থাকবে? প্লাস টু এক্স প্লাস 2। আবার প্রথম রাশি দ্বারা প্রথম রাশির ভাগ করলে কি হবে? 2 হবে, প্লাসে প্লাসে প্লাস, এখানেও প্লাস, সবই প্লাস, এখানে কোনো মাইনাস নাই, প্লাস টু এক্স। ভাগফল দ্বারা দ্বিতীয় রাশি গুণ প্লাস টু ইকুয়াল টু, চিহ্ন পরিবর্তন করো, জিরো হবে। এরপর আরেকটা অঙ্ক রয়েছে, তো শেষ, x square minus three x plus two, minus three x plus two, এরপরে x minus two, x minus two. সর্বশেষ অঙ্ক এটাই আমরা করে ফেলতেছি, কালি কম হয়ে গেছে কলমে, শেষ করতে দাও। এই তো শেষ। আগের নিয়মে প্রথম রাশি দ্বারা প্রথম রাশির ভাগ করলে কি হবে? এক্স হবে, তাই না? X square, x x x square, ভাগফল দ্বারা দ্বিতীয় রাশি গুণ মাইনাস টু এক্স, চিহ্ন পরিবর্তন করো, কত হবে? Minus x plus two, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান লাগবে, ওয়ান দিয়ে এক্সের গুণ করলে এক্সই হয়। দ্বিতীয় ভাগফল দ্বারা দ্বিতীয় রাশি গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, দুই একে দুই, শেষ। অনেক সহজ, সবগুলি করে দিলাম। তার অর্থ হইল তোমরা যেন অঙ্কগুলি সবটি করতে পারো। আশা করি সবটি যদি চর্চা করো তাহলে তোমাদের এক থেকে কয়টা অঙ্ক করলাম আমরা? এক থেকে এখানে 9টা অঙ্ক করলাম। এই তোমাদের বইয়ের কয়টা অঙ্ক দেখো, 9টা অঙ্ক করছি, দেখছো? এই 9টা অঙ্ক করে দিলাম, তোমরা চর্চা করবা। এখান থেকে তোমাদের আজকের জন্য দরকার না, একেবারে এসএসসি পর্যন্ত তোমাদের ভাগ অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য তোমরা মনোযোগ সহকারে যদি করো, এটা অনেক বৃত্তিমূলক একটা পড়া। এখানে গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে, আবার এই সমন্বয় করাও আছে। সদৃশ পদ মিলাই মিলাই লেখা লাগে, সদৃশ পদ মিলাই মিলাই লেখা লাগে, যোগ বিয়োগ করা লাগে। অনেক মজার একটা জিনিস, আশা করি চর্চা করলে তোমরা পারবা। আল্লাহ হাফিজ।